পূর্বাপুর গ্রামের বাসিন্দা ছিল এক নৌকাচালক। তার নাম ছিল গোপাল। গোপাল তার স্ত্রী মীরা ও ছেলে নীলকে নিয়ে খুব সাধারণ এক কুঁড়ে ঘরে থাকত। প্রতিদিন সে নৌকা বেয়ে গ্রামের লোকজনকে নদী পার করত। কখনো যাত্রী থাকত, কখনো একদমই না। আর যখন যাত্রী আসত না, সেদিন তাদের চুলা পর্যন্ত জ্বলত না। সেই দিনটাও তেমনই ছিল। সকাল থেকে গোপাল খালি নৌকায় বসে রইল, একটাও যাত্রী নেই। গোপাল নিজের মনে বলতে লাগল,
হায় গো ভগবান, আজও যদি কিছু না পাই তবে ঘরে গিয়ে মীরাকে কি বলবো? নীল তো আবার দীপাবলিতে আতশবাজি চাইছে, কোথা থেকে এনে দেব?
ধীরে ধীরে সন্ধে নেমে গেল। লোকে আসার তো নামগন্ধই নেই। শেষ পর্যন্ত হতাশ হয়ে গোপাল নৌকা বেঁধে বাড়ির পথে রওনা দিল। বাড়িতে ঢুকতেই মীরা বলল, কি হলো গো, আজও খালি হাতে ফিরলে? কিছু রোজগার হলো না? গোপাল মাথা নিচু করে বলল,
না মীরা, আজও কিছুই হলো না। ঘরে খাবারও নেই। আর মহাজন দুপুরে লোক পাঠিয়ে গেছে, বলেছে কালকের মধ্যে ধার শোধ না করলে আমাদের এই ঘরটাও থাকবে না।
ঠিক তখন নীল বলে উঠল,
বাবা, দীপাবলির জন্য আতশবাজি এনে দিলে না তো? আজ তো বলেছিলে এনে দিবে।
গোপাল চোখ ফেরাতে পারল না।
বাবা, টাকা নেই রে, কিচ্ছু নেই আমার কাছে, ক্ষমা করো।
নীল কাঁদতে কাঁদতে শুয়ে পড়ল। মীরা হতাশ হয়ে বলল,
তুমি কেন ওকে মিথ্যে আশা দিলে?
গোপাল দীর্ঘশ্বাস ফেলল।
তার মনটা রাখার জন্যই বলেছিলাম, কিন্তু আমরা কি আর ভালো বাবা মা হতে পারলাম?
রাতভর তারা দুজন উদ্বেগে কাটিয়ে দিল। পরদিন গোপাল আবার সকালে নদীর ঘাটে গেল। আজ তার শেষ আশা, কিছু যাত্রী পেলেই মহাজনের টাকা শোধ হবে। কিন্তু সেদিনও নদীর ঘাট একদম ফাঁকা। গোপাল আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে কাঁদতে লাগল।
ওগো ভগবান, আমি কি এমন কি অপরাধ করেছি? আমার বউ ছেলের কাছে কিভাবে মুখ দেখাবো?
ঠিক তখনই পিছন থেকে এক কণ্ঠ,
বাবা, আমায় কি নদী পার করে দেবে?
গোপাল ফিরে দেখল এক বৃদ্ধ সাধু, ধুলো মাটিতে মলিন, হাতে ছোট্ট হাঁড়ি। গোপাল তাকিয়ে বলল,
বাবা, আপনি কি সেই লোক কয়েক মাস আগে আমাদের বাড়িতে খাবার চেয়েছিলেন?
সাধু হেসে বললেন,
হ্যাঁ বাবা, তোমরা তোমাদের ভাগের খাবার আমায় দিয়েছিলে, আজও মনে আছে।
চলুন বাবা, বসুন, টাকা লাগবে না, আপনাকে বিনা পয়সাই পার করব।
সাধু অবাক হলেন।
তোমার মুখ শুকনো দেখাচ্ছে, কি হয়েছে?
তারপর গোপাল তার সব কষ্ট খুলে বলল। সাধু কিছুক্ষণ চুপচাপ থাকলেন। তারপর হাতে থাকা হাঁড়ি গোপালকে দিয়ে বললেন,
এটা নাও বাবা, এটা কোনো সাধারণ হাঁড়ি নয়, এটা জাদুর হাঁড়ি। মানুষ যেমন কাজ করবে তেমন ফল দেবে।
গোপাল হেসে বলল,
দাদু, জাদুর হাঁড়ি আবার কাকে বলে? তবে আপনি এত ভালোবেসে দিচ্ছেন, এটা আমি আমার কাছে রাখি।
সাধু মাথা নেড়ে বললেন,
সময় এলে বুঝবে। এবার যাই বাবা, তোমাকে অনেক ধন্যবাদ।
দিন শেষে বাড়িতে ফিরে গোপাল হাঁড়িটা মীরার হাতে দিল। মীরা ঢাকনা খুলতেই অবাক হয়ে চিৎকার করে উঠল, গোপাল, এ তো এ তো সোনা! পুরো হাঁড়ি ভর্তি সোনার মুদ্রা! গোপাল হতভম্ব।
সোনা? সত্যি বলছো?
মীরা আবার দেখালো আর বলল,
হ্যাঁ, সব সত্যি। আমাদের ভাগ্য খুলে গেছে গো।
গোপাল তখন তাকে পুরনো সাধুর কথা বলল। মীরা চোখ ভিজিয়ে বলল,
দেখেছ গোপাল, ভালো কাজ কখনো নষ্ট যায় না।
নীল খুশিতে চিৎকার করে উঠল,
তাহলে বাবা, এবার আমরা দীপাবলি মজা করে পালন করব, তাই তো?
গোপাল ছেলের মাথায় হাত রেখে বলল,
অবশ্যই করব রে।
পরদিন দীপাবলির সকালে গোপাল নিজের পরিবারের কথা না ভেবে গ্রামের সমস্ত গরিব মানুষদের জন্য মিষ্টি ও আতশবাজি কিনে আনল।
আসুন সবাই, সবাই মিলেই দীপাবলি আনন্দে পালন করি।
গ্রাম জুড়ে উৎসবের আলো ছড়িয়ে পড়ল। যারা কখনো আতশবাজি ছুঁয়েও দেখেনি তারাও হাসতে লাগল। তাদের ভালোবাসা, দয়া আর ভালো কাজের ফল আজ তারা পেয়েছে। যে মানুষের হৃদয় ভালো এবং অন্যের জন্য নিঃস্বার্থভাবে কিছু করে, তার জীবনে কখনোই স্থায়ী অন্ধকার থাকে না। ভালো কাজের ফল একদিন না একদিন ফিরে আসেই। এই কার্টুন ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটা একবার লাইক করেছেন, সাবস্ক্রাইব করে রাখবেন।